হরে কৃষ্ণ, রাধে রাধে। সুধী কৃষ্ণ ভক্ত, গৌর ভক্ত, হরি ভক্ত, আমার মা সকল, বাবা সকল, আপনাদের প্রতি প্রত্যেকের চরণে সশ্রদ্ধ প্রণাম। প্রণাম জানাই উপস্থিত সাধুগুরু বৈষ্ণব মণ্ডলীর চরণে। অনলাইন উপস্থিত যত আমার কাছের দূরের আত্মীয় স্বজন, ভাই বন্ধু, ভক্ত, শ্রোতা, সাধুজনা, গুণীজনা রয়েছেন, আপনাদের প্রতি প্রত্যেকের চরণে সশ্রদ্ধ প্রণাম জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। ভিডিও শুরু করার আগে বলতে চাই যে আপনারা কেমন আছেন? আশা করি প্রাণগোবিন্দ রাধারানী কৃপায় সকলেই ভালো আছেন। আমিও আপনাদের অনেক অনেক আশীর্বাদ ভালোবাসায় খুব ভালো আছি। তো আজকে আপনাদের সামনে যে ভিডিওটি তুলে ধরার চেষ্টা করছি, যাদের বীর্য একদম পাতলা, নাকের সর্দির মতো, এইরকম কমেন্ট কিন্তু বারবার আসতে আছে, আমার কমেন্ট বক্স ভর্তি হয়ে গেছে। তাদের জন্য তিন মাসের মধ্যে বীর্য গাঢ় মাখনের মতো হবে। এই ভিডিওটা আজকে আপনাদের সামনে কেন নিয়ে আসলাম? সবাই এরকম প্রবলেম ফেস করছে আজকে একটি কারণে, সব থেকে আমি যে কারণটার জন্য বেশি মরছে সেটাই আজকে আলোচনা করব। আর কিভাবে আপনারা আগের অবস্থায় ফিরবেন, নিজের জীবনটাকে তো শেষ করেইছেন, এখন কিভাবে সেখানে ফিরতে পারবেন? ভয়েতে মরছেন, সবসময় কুড়ে কুড়ে খাচ্ছে, আমার স্ত্রী থাকবে কিনা, আমার কি হবে, আমার সন্তান হবে কিনা, এরকম নানা রকমের চিন্তা ভাবনার মুখোমুখি। যার জন্য এই ডিপ্রেশন থেকে আপনাদেরকে উদ্ধার করবার জন্য এই ভিডিওটি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আগেই বলবো, ভিডিওটা একদম স্কিপ না করে পুরো ভিডিও দেখুন। শিক্ষিত সমাজ, ইয়ং জেনারেশনে তবুও ভয় পাচ্ছে। কেন ইয়ং জেনারেশনটা ভয় পাচ্ছে? শিক্ষিত সমাজ, মিডিয়ার যুগ, তবুও এরকম কেন আপনাদের হচ্ছে? হুম কেন আপনাদের এরকম হচ্ছে? আজকে এগুলো নিয়ে আলোচনা করবো, কিভাবে আগের অবস্থায় ফিরবেন, কোনো ভয় নেই। ভিডিও দেখুন, ভিডিও দেখে যদি ভালো লাগে, উপকৃত হন, অবশ্যই চ্যানেলে লাইক শেয়ার কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তার আগেই বলতে চাই, যেনারা আগে থেকে চ্যানেল সাবস্ক্রাইব করে আমার ছোট্ট বড় ভিডিওগুলো দেখছেন, আপনাদের প্রতি প্রত্যেককে অনেক অনেক ভালোবাসা, অভিনন্দন, শুভকামনা জানাই। তো চলুন চটপট আমরা ভিডিওতে প্রবেশ করি। তো তিন মাসের মধ্যে গাঢ় বীর্য কি করে পাবেন? আর সর্দির মতো সবসময় একজন দাদা ভাই, একজন কেন, এই মানে কি বলবো, এই কমেন্টটা শুধু আসতেই আছে। বলছে কি, দিদি ভাই আমি যে হচ্ছে প্রস্রাব করি, প্রস্রাবের সাথে আমার বীর্যপাত হয়ে যাচ্ছে, একটু শুচ্ছি, চোখ বন্ধ না করতেই বীর্যপাত হয়ে যাচ্ছে, কেন এমনটা হচ্ছে? বীর্যের রং অ্যাকচুয়ালি কেমন? আমার তো সবসময় কেমন একটা সর্দির মতো লালার মতো বেরিয়ে যাচ্ছে। দেখুন, এই সব ভিডিওগুলো করি জন্য অনেক অনেক তর্কের মুখোমুখি হতে হয়, সবাই নানা রকমের খারাপ কমেন্ট করে, কিন্তু যারা প্রবলেম ফেস করছে, লজ্জা কিন্তু নয়, লজ্জা করলে কিন্তু হবে না। এবার আমার কাছে কেন বলেছে দিদিভাই আপনি তিলক মালা পরে আছেন, আপনার কাছে এরকম কমেন্টগুলো আসে কেন? দেখুন, আমরা দেহতত্ত্ব করি, আর তত্ত্বের মাধ্যম দিয়ে যদি আমরা দেহতত্ত্বের কথা এমন প্রসেসিং আমরা শিখাই, সেটা বীর্যকে গাঢ় করে দেয়, ঠিক আছে? এরকম আবার বীর্য ঊর্ধ্বমুখী করে, নানা রকমের কৌশল আছে, ধ্যান প্রাণায়াম যোগার মধ্যে দিয়ে আমরা কিন্তু তাদেরকে কিন্তু এই ডিসিশনগুলো দেই, আর সেগুলো ধরে যদি চলে তাহলে কিন্তু তারা কিন্তু সেই প্রবলেমগুলো সলভ হয়ে উঠে আরও আগের জীবনে ফিরে আসতে পারে। তো চলুন আমরা দেখি কি কি কমেন্ট করেছে। তো কি বলেছে দিদি ভাই, প্রস্রাব করতে করতে বীর্যপাত, সব সময় যেন লালার মতো লালার মতো বেলায়। তো কি বলছে, খুব একটা সাদা না, কেমন ভাতের ফেনার মতো, হালকা ভাতের ফেনার মতো, নাকের সর্দির মতো। ওষুধ খেয়েছি দিদি, তো বলতেও লজ্জা পাচ্ছি। নানা রকমের ওষুধ খেয়েছি, ডক্টর দেখিয়েছি, ভিটামিন সিরাপ খেয়েছি। অনেকে অনেক কথা বলে, কিছু খাবারও খাই, কিন্তু খেলে আমার প্রচণ্ড গ্যাস হয়ে যায়, তার জন্য আমি খাবারগুলো ঠিক করে পারছি না। দৌড়োদৌড়ি করেছি, ওষুধ খেয়েছি, সব কিছু শেষ, এখন জীবনও আমার শেষ, কি করব? আপনি তো তত্ত্ব করেন, একটু সলিউশন দেবেন। তো আমি বলবো তুমিও শেষ। কেন? কিছু খারাপ অভ্যাসের জন্য আপনি শেষ হয়ে গেছেন, কিন্তু এটা অ্যাকচুয়ালি শেষই নয়, তার সলিউশনও আছে। যত মুশকিল তত আসান, সেটা আপনারা ধরবেন। তো কি বলবো, নানা রকমের খারাপ অভ্যাস। তো আমি নিজের মতো করে আগে বলি, তারপর সায়েন্স কি বলছে আপনাদের সামনে বলছি। তো প্রথম কথাই বলবো মাস্টারবেশন। ইয়ং জেনারেশন মোবাইল পেলে মনে হয় যে আকাশের উপর উঠছে, ফাঁকা আকাশে উঠছে, মনে করছে মোবাইল পেয়ে গেছি, এখন আমার আর কোনো কিছু দরকার নাই। কিন্তু একটা সময় আসবে ভাই, তোমাকে বিয়ে করতে হবে, সংসার করতে হবে, তোমাকে দেখার মতো কেউ থাকবে না। তার জন্য সংসার জীবন করতে গেলে তোমাকে স্ত্রীকেও সুখ শান্তি দিতে হবে। এবার স্ত্রী ঘর থেকে পালাই যাবে যদি তুমি ঠিক মতো তার সঙ্গে শরীর ক্রিয়া না করতে পারবো। তো যদি না পারো তাহলে তোমার বউ কি তোমার মুখ দেখে থাকবে? প্রথমেই বলবো, তোমার কি মুখ দেখার জন্য আসি? তুমি কি দিয়েছো আমাকে? শারীরিক চাহিদা মেটাতে পারো না, ভালো করে ভাত কাপড় দিতে পারো না, পারবে কি করে? তোমার শরীর ধীরে ধীরে ক্ষয় হয়ে যাবে, তুমি কাজ করার ক্ষমতা হারাই ফেলবে, তুমি আনন্দ থাকতে পারবে না। এমন একটা মাস্টারবেশন, এমন একটা জিনিস তোমাকে কুড়ে কুড়ে খাবে, ক্ষণিকের আনন্দ তোমাকে শেষ করে দিচ্ছে তিল তিল করে, ঠিক আছে? তো এবার চিন্তা করছেন বউ কি থাকবে, সন্তান কি হবে, এনার্জি আর পায় না কাজের, চিন্তায় মাথা খারাপ, ভিটামিন ফাইল ডক্টর দেখিয়ে সবকিছু শেষ করে আমি এখন একা বসে থাকি, নিজের ডিপ্রেশনে ভুগি। এরকম কারা কারা আছেন আরও কমেন্টের ঝড় চাই এই ভিডিওতে। তো এটা কিন্তু শরীরের পক্ষে, দাম্পত্য জীবনের পক্ষে অত্যন্ত অত্যন্ত খারাপ একটা একটা জায়গা চলে এসেছে। তো এটি কিন্তু স্বাভাবিক স্বাভাবিক নয়। আর এই যে গাঢ় আপনারা যা বলছেন যে পাতলা প্রস্রাবের সাথে আমার ধাতু ক্ষয় হয়, নাকের সর্দির মতো সবসময় লালার মতো বেরিয়ে যায়, শুলে যেমন মানে এখন আগে ভালো ছিলাম, আগে দাঁড়াতো, এখন আর দাঁড়াচ্ছে না, নুইয়ে পড়ছে, এখন আমি কি করব, আমি শেষ, আমার জীবন থেকে আমি মনে হয় বিষ খাবো, না হয় আমি সুইসাইড করব, এরকম একটা চিন্তা ভাবনা। তো আমি বলবো এটা কিন্তু স্বাভাবিক কালার নয়, এটা হবে তরল হবে, এটা একটা হচ্ছে কি, এটার রঙই থাকবে হচ্ছে তরল, একটু সাদা, আর কিন্তু এটা জলের মতো না, আর একটু নাকের সর্দির মতো না। একটা একটা হচ্ছে দেখুন নতুন চালের ভাত যখন রান্না করবেন একটা গাঢ় ফেনা বেরোয়, সেই ফেনাটার মতো কালারও আসবে আর সেরকম গাঢ় গাঢ় হবে। কিন্তু সর্দি নাকের সর্দির মতো বা জলের মতো বা প্রস্রাবের মতো যদি হয়, এটা একদমই আপনার জীবনকে মানে শেষ করে দিল, মানে এটা কিন্তু স্বাভাবিক নয়।
তো প্রত্যেক দিন আমাদের কি করতে হবে, বীর্য তৈরি করার জন্য কিছু অভ্যাস তৈরি করতে হবে। কি কি বলছে সায়েন্স? তো এই যে আমাদের বীর্য এক এম এল এক এম এল বীর্য বা স্পার্ম তৈরি করতে মোটামুটি আশি থেকে নব্বই দিন, মোটামুটি তিন মাস সময় লাগে। ঘাটতিটা কোথায় তারপরে আমি বলছি। তো এটা কিন্তু হালকা জিনিস নয়, এটি একটা শরীরের এনার্জি বা নিউট্রিশন, আপনাকে সারা দিন সুস্থ স্বাভাবিক রাখবে এই বীর্য, ঠিক আছে? তো এবার আমরা জানি, চলুন কি করে আগের অবস্থায় ফিরবো। হ্যাঁ, এবার সায়েন্স কি বলছে? তো পাঁচটি হ্যাবিট বা অভ্যাস আপনাকে কিন্তু চেঞ্জ করবে বা আগের অবস্থায় ফিরে নিয়ে আসবে। আবার আগের অবস্থা ফিরাতে পাঁচটি অভ্যাস আপনাকে চেঞ্জ করতে হবে, ঠিক আছে? তো প্রথমেই হচ্ছে মারাত্মক জিনিস যেটা মাস্টারবেশন বা হস্তমৈথুন। যারা সর্বক্ষণ করেন, কি বলবো, আঠারো বছর থেকে বা ষোলো বছরের শিশু থেকে আশি বছরের বৃদ্ধা পর্যন্ত বৃদ্ধ পর্যন্ত হস্তমৈথুন করে। হস্তমৈথুনে ক্ষণিকের আনন্দ, এনার্জি, মানে খুব ভালো লাগে, বারবার করি, বারবার স্পার্মকে নষ্ট করি, গেলে মানে খুব শান্তি লাগবে, এনার্জি লাগবে। আপনার চোখগুলাও গেল, আপনার দাঁতও পড়লো, আপনার হাঁটু কোমরেও ব্যথা হলো, আর আপনার শরীরের বারোটা বাজিয়ে ছচাস করলো, চামড়াগুলো ঝুলে গেল, আর আপনার যে গোপনাঙ্গ সেটা দাঁড়ানোর ক্ষমতা হারিয়ে ফেললো, ঠিক আছে? তা ক্ষমতা হারিয়েছে। যখন মাস্টারবেশন ছেড়ে দেন তখন আনন্দেই থাকেন, তখন সুস্থ লাগে, স্বাভাবিক লাগে। ছয় থেকে সাত দিন মাস্টারবেশন করবেন না, দেখবেন একটু তেজ তেজ লাগছে, কাজের এনার্জি আসবে। কিন্তু থাকতে পারি না। কেন থাকতে পারি না? আমার অভ্যাস হয়ে গেছে, মোবাইল হাতে নিলেই ভাবি, একা ঘরে থাকলেই মনে হয় যে একটু মাস্টারবেশনটা করে নেই, একটু মোবাইলে দেখি কোথায় আছে, ইন্টারনেট ঘেটে বের করে বাস শুরু করে দিলেন। তো স্বাভাবিক কি জানেন, দশ থেকে পনেরো দিন অন্তর একবার মাস্টারবেশন করবেন। যাদের ঘরে স্ত্রী নেই, আর ঘরে স্ত্রী থাকলে স্ত্রীর কাছে প্রতি রাতে না গেলেও দুদিন তিন দিন পরে গেলেও যথেষ্ট। কেন? যতটা আপনারা বীর্য ক্ষয় করেন ততটা তৈরি হয় না, নব্বই দিন লাগে এক এম এল পুরোপুরি স্বাভাবিক বীর্য তৈরি করতে, ঠিক আছে? তো সেটা আপনার কি হবে, যৌন ক্ষমতা বাড়াবে, আপনার যে সন্তান সৃষ্টি করতে সক্ষম হবে ওই বীর্যটা। আর যদি আপনারা এইভাবে যান সন্তান আসে, তাহলে সন্তানেরও ঘাটতি হবে, ঠিক আছে? দ্বিতীয় কথা হচ্ছে ঘুম। যেটা আপনারা ঘুমকে মনে করেন যে খুব কম ঘুমাচ্ছি, রাত জেগে ঘুম থাকিস, তোর কিন্তু চারিদিকে স্ট্রেস পড়ে যাবে, বা হচ্ছে তোর ঘুমিয়ে হচ্ছে মাথা ঘুরবে, মাথা ব্যথা করবে। আমরা যেটা ভাবি এটা কিন্তু ভুল ধারণা। একটা একটা নির্দিষ্ট সময় আছে ঘুমের, ঠিক আছে? তো আবার যারা ভাবেন মনে করেন যে ডার্ক সার্কেল পড়ে যাবে, কিন্তু তা নয়। তাহলে কি, যারা সাত থেকে আট ঘন্টার কম ঘুমায় তাদের স্পার্ম কন্ট্রোল বা স্পার্ম ক্ষমতা তৈরি করার ক্ষমতাটা কমে আসে। যারা সাত থেকে আট ঘন্টার বেশি ঘুমায় তাদের স্পার্ম তৈরি করার ক্ষমতাটা কিন্তু কমে আসে। তাহলে কি করব? অর্থাৎ ঘুম কমও ভালো না, বেশিও ভালো না। তো পুরুষদের পক্ষে স্পার্ম তৈরির ক্ষেত্রে সাত থেকে আট ঘন্টা ঘুমই যথেষ্ট।
আর হরমোন ব্যালেন্স রাখতে সাহায্য করবে, টেস্টোস্টেরন তৈরি করতে সাহায্য করবে। সাত থেকে আট ঘন্টা ঘুম, তার বেশি নয়, ঠিক আছে? যদি বেশি করেন সেটাও খারাপ, যদি কম করেন ঘুমান সেটাও খারাপ। আর তারপর বলবো তিন নম্বর পয়েন্ট, সেটা হচ্ছে হাইড্রেশন, যেটাকে জল পান, যেটাকে ঠিক মতো জল পান করা বন্ধ করে দিয়েছেন। তো অনেকেই বলে জল কম খায়, সারাদিন যথেষ্ট পরিমাণ জল খায় না, জল না খেলে আমাদের শরীর কিভাবে তাহলে স্পার্ম তৈরি করবে বলুন? যারা কম জল খান করেন তাদের কি স্পার্ম তৈরি করবে? যে কোনো শরীরের মধ্যে রক্ত তৈরি করতে জল লাগে, হজম করাতে জল লাগে, স্পার্ম তৈরির ক্ষেত্রেও জল লাগে, কারণ সেটাই তো তরল বস্তু। তো যারা জল কম খায় তাদের ইউরিন কমতে থাকে, ইউরিনের ঘাটতি হয়, প্রস্রাব কম হয়, তার সঙ্গে সঙ্গে যে আপনাদের বীর্য বা স্পার্ম ঘাটতি ঘটে, আর সেটা ধীরে ধীরে একদম শুকনো হয়ে যায়। সেটা আবার কি হয়, শুকনো তো হয়, মানে স্পার্মের মধ্যে যে শুক্রাণুগুলো থাকে সেগুলোর অণু কমে যায়, আর সেটাকে পাতলা করে দেয়, সর্দির মতো করে দেয়, সবসময় সেটা পড়তে থাকে, আপনার শরীরের বারোটা বেজে ছচাশ হয়ে যায়, ঠিক আছে? তো এটাই হচ্ছে আসল কারণ। তো ডিহাইড্রেশনের হাত থেকে বাঁচতে কি করবেন? সারা দিনে সাড়ে তিন থেকে চার লিটার জল প্রাপ্তবয়স্ক পুরুষের খাওয়া অবশ্যই কর্তব্য, নারীরও তাই। হজম, রক্ত তৈরি, স্পার্ম তৈরি, এনার্জি, নিউট্রিশন সব কিছু ঠিক করতে সাড়ে তিন থেকে চার লিটার জল যথেষ্ট প্রত্যেকটা ব্যক্তির। এবার বলবো পাঁচ নাম্বার, যেটাকে হচ্ছে স্মোকিং বা অ্যালকোহল। <laughs> আপনাকে বললে বলবে দিদি আমি সেই রকম মদ খাই না। আমার একটা ভাই ফোন করেছিল, প্রত্যেকদিন প্রস্রাবের সাথে ধাতু পড়ে, বলে আমি কি মদ টদ খাওয়া হয় নাকি, ঘুম কেমন হয়? বলে আমি তো সেরকম খাই না, হালকা একটু বিড়িটা খাই, মানে স্মোক করি হালকা, আর অ্যালকোহল নয়, বন্ধু বান্ধবের পাল্লায় পড়ে খাই। অত সহজ নয়। আপনি যদি স্মোক করেন, আপনি যদি অ্যালকোহল খান, আপনি সরাসরি অন্ডকোষের মধ্যে গিয়ে তার সরাসরি এফেক্টটা পড়ে। প্রোটেস্ট যে আপনার যে গ্রন্থি আছে সেখানে যে এফেক্ট করে, আর প্রোটেস্ট গ্রন্থিটাই আপনার বীর্য তৈরি করতে, স্পার্ম তৈরি করতে সাহায্য করে। তাহলে সেটাকে আপনি যদি ধ্বংসের মুখে ঠেলে দেন, কি করে স্পার্মটা তৈরি হবে, কি করে স্বাভাবিক থাকবে, আর কি করে বা গাঢ় থাকবে? পাতলা বীর্য কোনো কাজেই লাগে না, নারী না নারীকে সুখ দেয়, না বাচ্চা তৈরি করতে পারবে, না প্রজনন ক্ষমতা বাড়াবে, যৌন ক্ষমতা বাড়াবে, কিচ্ছু না। শুধু একটু ক্ষণিকের আনন্দ গেলেন, শেষ, সঙ্গে সঙ্গে। তাহলে তার জন্য কি করতে হবে? এই যে প্রোস্টেট গ্রন্থিকে ভালো রাখতে সেটাকে তোমাকে কিন্তু কিছু এক্সারসাইজও করতে হবে। হুম, তো আপনি কি করবেন, যদি অ্যালকোহল বা স্মোকটা কমিয়ে দেন ঠিক স্বাভাবিক হয়ে আসবে। এটা কিন্তু চিরদিনের অভ্যাস নয় যে অ্যালকোহল খেয়েছি স্পার্ম গেল তো গেল, আর জীবনেও আসবে না, আসবে। নিশ্চিন্ত থাকুন, ভিডিও দেখছেন, ভালো সলিউশন পাবেনই, আমি বললাম। পাঁচ নাম্বার হচ্ছে কি হচ্ছে, এক্সারসাইজ বা নিউট্রিশন পয়েন্ট। এটা হচ্ছে শরীরের প্রয়োজন। সবাই বলে কি খেলে আর ঘুমোলেই সব কিছু ঘাটতি পূরণ হয়ে যাবে, ঠিক করে খা, ঠিক করে ঘুমা, যার জন্য এত গ্যাস হয়, খাস না ঠিক করে, ঘুমাস না ঠিক করে, আর ঠিক করে তুমি খাচ্ছ ফাস্টফুডগুলো বেশি খাও আর ঘুমাচ্ছ ওই দুটোর পরে, তাহলে তোমার হবে না। এটা বলে না, সব কিছুই প্রয়োজন। তা আমি বলবো নির্দিষ্ট টাইমে ঘুম আর নির্দিষ্ট টাইমের খাবার, যে খাবারগুলো খেলে আপনার শরীরের মধ্যে এনার্জি আনবে, যে খাবারগুলো খেলে সহজে হজম হবে সেই সব খাবারগুলো। অনেকেরই কিন্তু গ্যাস ট্যাস থাকে, যার জন্য নিউট্রিশন কিন্তু কাজ করে না, তো তার ঘাটতি আরও বেশি হয়ে যায়। গ্যাসের জন্য যেটা খেয়েছে তার থেকে বদহজম হয়ে সব কিছু নষ্ট হয়ে যায়, লিভার নিতে পারে না, তাহলে কিন্তু নিউট্রিশনে কাজে আসবে না। এক্সারসাইজ, এমন একটা এক্সারসাইজ আছে যেটাকে বলে লিগেল এক্সারসাইজ, যে লিগেল এক্সারসাইজটা করলে পুরুষের স্পার্ম ক্ষমতা বাড়বে, যে অন্ডকোষের যে হচ্ছে তোমার টিস্যুগুলো আছে সেগুলো ছাড়বে, রক্ত সঞ্চালন ক্ষমতাটা বাড়বে। সেখানে যদি রক্ত ভালো করে যাতায়াত শুরু করতে পারে তাহলে স্পার্মটা তাড়াতাড়ি করে বৃদ্ধি হবে। তো সেটা কেমন লিগ্যাল যে হচ্ছে তোমার হচ্ছে যোগা, সেটা কেমন? তো আপনি চিত হয়ে সোজা হয়ে শুন, সোজা হয়ে শুয়ে পড়বেন, তারপরে হাতগুলো এরকম মাটিতে দেবেন একদম সোজা করে চিত হয়ে শুয়ে, মাথাটা থাকবে নিচে, আমি এখন দেখাতে পারবো না, মাথাটা নিচে থাকবে লাগোয়া, আর হচ্ছে পা দুটো ভাঁজ করে লাগোয়া থাকবে, কোমরটা যতটা পারেন ঊর্ধ্বমুখী করবেন, পাগুলো হাতগুলো পিছন দিকে এরকম শোয়ানো থাকবে, আর কোমর যতটা পারবেন আপনারা উপরে ঠেলে উঠাবেন, আর পা দুটো নিচে থাকবে। এরকম আপনাদেরকে দুই থেকে তিন মিনিট করে থাকতে হবে, সাত আট বার এইরকম ব্যায়ামটা করবেন। লিগ্যাল এক্সারসাইজ, যেটাকে আপনার অন্ডকোষের ক্ষমতা বাড়ায়, পেটের নার্ভ টিস্যুগুলো যেগুলো ঢিলে হয়ে গেছে সেগুলো টাইট করবে, রক্ত সঞ্চালন ক্ষমতাটা বাড়াবে। এই লিগ্যাল এক্সারসাইজে আপনাদের কিন্তু অনেক কিছু, আর যোগা তো দরকারই আছে। যারা যুবক আঠারো থেকে কুড়ি বছরের ছেলেপেলেরা দৌড়াদৌড়ি করে পরে ছেড়ে দেয়, তাদের কিন্তু এই ক্ষমতাগুলো কমে যায়, তাদের এই ব্যালেন্সগুলো হারিয়ে যায়। এত কমেন্ট করছে সব ইয়ং জেনারেশন ছেলে, কেন এমনটা হয় ভাই? তোমরা একদম সর্বনাশী যে তোমার হস্তমৈথুন বা মাস্টারবেশন একদম ছেড়ে দাও, তোমরা কিন্তু দেখবে না, নাহলে ভবিষ্যতে সন্তান উৎপাদন করতে পারবে না, বউকে সুখ দিতে পারবে না, বউ পরের ঘরে চলে যাবে। দেখতে পাচ্ছ না ইয়ং জেনারেশন বিয়ে করছে আর বউগুলো ডিভোর্স হয়ে যাচ্ছে, কেন হচ্ছে? এই কারণেই হচ্ছে। তোমরা কিন্তু এটাই এই মারাত্মক জিনিসটা রাতের অন্ধকারে দিনের একাতে তোমরা কিন্তু থাকবে না, দৌড়াদৌড়ি ছুটাছুটি ব্যায়াম পিটি আর খাবার অভ্যাসটা ভালো করো। যদি তোমরা ধীরে ধীরে এই ব্যায়াম ট্যায়াম করো, শরীর সার্ভিস দিবে, যে খাবারগুলো খাবে সেগুলো গ্যাস হবে না। হালকা করে খাবার শুরু করো, যেগুলো নিউট্রিশনযুক্ত খাবার, হ্যাঁ, যেগুলো হচ্ছে তোমার কিশমিশ বা হচ্ছে একটু আপেল দিনের মধ্যে দিয়ে একবার ফল, বা হচ্ছে তোমার হচ্ছে কাজু কিশমিশ এগুলো ভিজানো, এগুলো সকালবেলা খাবে। একটু খুব পরিমাণ কম করে শুরু করো, পরে দেখবে শরীর টানে নেবে, তখন একটু করে বাড়াবে, দেখবে তোমার আগের যে জলের মতো পাতলা বীর্য ঘন গাঢ় মাখনের মতো হয়ে যাবে। মাত্র তিরিশ দিন এবাস করো, দেখবে সব সলিউশন কমপ্লিট। ঠিক আছে, আজকের ভিডিও এই পর্যন্ত। তোমরা সুস্থ থাকো, ভালো থাকো। আবারও পরের ভিডিও নিয়ে তোমাদের সামনে আসি। হাজার হাজার কমেন্ট চাই, ভালো করে কমেন্ট করো, বেশি বেশি শেয়ার করো। ইয়াং জেনারেশন বাঁচুক, আপনার ছেলে মেয়ে বাঁচুক, আপনার ছেলে মেয়ে সুখে সংসার করুক, ছেলে মেয়ের মানে কি বলবো যে তোমার হচ্ছে আয়ু বৃদ্ধি হোক। কারণ এই যে এটা হরমোনটা যখনই পড়ে যায়, স্পার্মটা পড়ে যায়, আপনার ইয়ং ছেলেপেলেরা ঘরে ঘরে অন্ধকারে নষ্ট হয়ে যাচ্ছে, কিডনি ড্যামেজ হচ্ছে, নানা রকম। মা বাবারা চিন্তা করে আমার ছেলের কি হলো, আপনার ছেলে যে ঘরের মধ্যে এমনটা করছে। এবার ভিডিও দিতে গেলে বলবেন দিদি ভাই এগুলা ভিডিও বন্ধ করো, এগুলা ভিডিও বন্ধ করবো তো কি দেখবে, ছেলেরা তো সর্বনাশের হাতেই পড়বে। তার জন্য সবাইকে বলবো সাবধান। হরে কৃষ্ণ, সবাই ভালো থাকো, পরে ভিডিও নিয়ে আসছি।